আজকের রেসিপিটা হলো আমার শ্বশুর মশাইয়ের খুব পছন্দের একটা রান্না,
পেঁয়াজকলি আলু বেগুন দিয়ে মৌরলা মাছের চচ্চড়ি।
এই রান্নাটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের থেকে শিখেছি। এবার তোমরা ঝটপট ভাবে দেখে ফেলো। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নুন আর হলুদ দিয়ে বেশ খানিকক্ষণ মাখিয়ে রেখে দিয়েছিলাম।
কড়াইয়ে তেল দিয়ে ভালোভাবে গরম করে মৌরলা মাছগুলোকে মচমচে করে ভেজে রাখলাম।
ওই তেলে সামান্য পরিমাণ তেল দিলাম, একটু কালো জিরে, 4টে কাঁচা লঙ্কা থেতো করে আর কয়েকটা রসুন থেতো করে দিয়ে দিলাম।
এই ফোড়নগুলো দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তারপর আলু, বেগুন, টমেটো দিয়ে ভালোভাবে ভেজে হলুদ, লঙ্কা, জিরে, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে ভালোভাবে ভেজে রাখলাম। পেঁয়াজ পাতাটাও দিয়ে দিলাম। একদম লো ফ্লেমে একটু ঢাকা দিয়ে ভেজে নিলাম। এই সময় তোমরা অ্যাড করবে দুটো পেঁয়াজ কুচি। আগে তোমরা দেবে না, তার কারণ আছে। হালকা একটা যে পেঁয়াজের গন্ধ ছাড়ে, খুব সুন্দর।
লাগে।
মাছগুলোকে দিয়ে আরও 4 থেকে 5 মিনিট ভালোভাবে ভেজে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দাও। আজকের রেসিপিটা ভালো লাগলে তোমরা একটা সাবস্ক্রাইব করে যাও। টাটা।